এক ব্যক্তি রমাদানের আগে পিতামাতার সাথে মনোমালিন্য হয়েছে, মতভেদ হয়েছে, রমাদানে সে কি করবে? এক্ষেত্রে আমাদের বুঝতে হবে পিতামাতার সাথে মতভেদ হওয়াটা আমাদের তেমন সুযোগ আল্লাহ রাখেননি। আল্লাহ তাআলা Quran কারীমে পিতামাতার বিষয়ে অনেক নির্দেশনা দিয়েছেন। সূরা লোকমানে লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে যে নসিহত করেছেন, এর ভিতরে আল্লাহ তাআলা এর সাথে একটা নির্দেশ সংযোজন করেছেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতা সম্পর্কে। এরপরে আল্লাহ তাআলা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য বলতে যেয়ে বলছেন যে তোমার দায়িত্ব হলো আনিশকুরলি ওয়ালে ওয়ালিদাইক, তুমি, আল্লাহ বলছেন তুমি আমার প্রতি কৃতজ্ঞ হও, পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এই কৃতজ্ঞতার অন্য বাক্য আল্লাহ Quran কে বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি নির্দেশ দিয়েছি মানুষকে পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করতে। কিন্তু সূরা লোকমান একটা ভিন্ন বিষয়ে আল্লাহ উল্লেখ করেছেন। তিনি কি বলছেন? ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার পিতামাতা যদি তোমার উপরে চাপ দেন যে তুমি শিরিক করো, তাহলে তুমি তাদের আনুগত্য করো না, তবে দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করবে। দর্শক লক্ষ্য করুন, শিরককে পূর্বের আয়াতে সবচেয়ে বড় অন্যায়, অপরাধ, পাপ বলা হয়েছে, জুলম আজিম বলা হয়েছে। পিতামাতা শুধু শিরক করছেন না, পিতামাতা সন্তানকে শিরক করতে চাপ দিচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন। সেক্ষেত্রেও সন্তানকে অনুমতি দেওয়া হয়নি পিতামাতার সাথে খারাপ আচরণ করার। তুমি তাদের নির্দেশ মানবে না, তাদের নির্দেশ মতো তুমি পাপ করতে পারো না, কিন্তু তাদের সাথে তুমি খারাপ আচরণ করতে পারো না। দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ তোমাকে করতে হবে। কাজেই পিতামাতা অন্যায় করতে পারেন, অন্যায় বলতে পারেন, তাদের অন্যায় অন্যায়, তবে আমার জন্য তাদের সাথে মতভেদ করার, তাদের সাথে ঝগড়া করার, তাদের সাথে দুর্ব্যবহার করার অনুমতি আল্লাহ দেননি। এটা রমাদান, গায়ের রমাদান, যে কোনো সময় যদি পিতামাতার সাথে কোনো কারণে মতভেদ হয়, তাহলে আমাদের দ্রুত তাদের কাছে ক্ষমা নেওয়া, তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, তাদের সাথে সম্পর্ক সুন্দর করা আমাদের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে রমাদান এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ। আমরা একটা হাদিস অনেকেই জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারে উঠে প্রথম ধাপে বললেন আমিন, দ্বিতীয় ধাপে উঠে আবারও বললেন আমিন, তৃতীয় ধাপে উঠে আবারও বললেন আমিন। পরে সাহাবাগণ প্রশ্ন করলে বললেন, জিবরাইল আলাইহিস সালাম এসে তিনটে দোয়া করেন, আমি এই তিনটে দোয়ার সাথে আমিন বলি। জিবরাইল আলাইহিস সালাম কি বলেন?
বাউদা আওয়াইলুন লিমান আদরাকা আবাওয়াইহি ফালাম ইদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তি হতভাগা, ধ্বংস হয়ে গেল যে পিতামাতা অথবা তাদের একজনকে পেল বৃদ্ধ অবস্থায়, কিন্তু তাকে পিতামাতার খেদমতের মাধ্যমে জান্নাত সে অর্জন করতে পারল না। এরপরে জিবরিল আলাইহিস সালাম বললেন, ওয়াইলুল লিমান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু রমজানের ইবাদতের মাধ্যমে ফালাম ইউগফারলাহ, রমজানের ইবাদতের মাধ্যমে সে আল্লাহর কাছে ক্ষমা নিতে পারল না, সেও হতভাগা, দুর্ভাগা, ধ্বংস হয়ে গেল। জিবরিল আলাইহিস সালাম আরো বলেন, ওয়াইলুন বাউদা লিমান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, যার কাছে আপনার নাম নেওয়া হলো কিন্তু সে আপনার উপর সালাত পাঠ করলো না, সেও হতভাগা, বঞ্চিত। রমাদানের সাথে পিতামাতার কথা উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে। কাজেই পিতামাতা আমাদের জান্নাতের পথ, রমাদান আমাদের জান্নাতের পথ। এই রমাদান মাসের জন্য পিতামাতার খেদমতের মাধ্যমে আমরা সর্বোচ্চ জান্নাতের ব্যবস্থা করতে পারি, এ বিষয়ে আমাদের সচেষ্টতা দরকার। আমাদের চেষ্টা করতে হবে পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। বিশেষ করে পিতামাতা যখন বয়স বাড়তে থাকে তখন তাদের প্রতি দায়িত্ব আমাদের বেশি হয়ে যায়, আর স্বভাবতই মানবীয় প্রকৃতিতে আমরা অনেক সময় তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি। দ্রুত তাদের থেকে ক্ষমা নেওয়া, তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করা, তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব। এটা ইবাদত, অন্যান্য ইবাদতের মতোই।